আপনারা দেখছেন দশদিক টেলিভিশন, Japan থেকে প্রচারিত দশদিক টিভির সাপ্তাহিক সংবাদ পরিবেশনা। শুরুতেই সংবাদ শিরোনাম।
Japan প্রবাসীদের উদ্যোগে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া। Japan এ মসজিদ প্রতিনিধিদের সাথে দূতাবাসে মতবিনিময় অনুষ্ঠিত। বাংলাদেশের নির্বাচন কমিশনকে নির্বাচনী সামগ্রী হস্তান্তর করল Japan. Japan এর ইবারাকি প্রিফেকচারে কনস্যুলার সেবা কার্যক্রম অনুষ্ঠিত। প্রবাস জীবন এবং ইসলাম বিষয়ে সেমিনার ও আলোচনা সভা অনুষ্ঠিত। বৃহত্তর নোয়াখালী সোসাইটি Japan এর মিলনমেলা অনুষ্ঠিত। Japan এর শিনজুকুতে নাকামা টোকিও ইয়ার এন্ড পার্টি ২০২৫ অনুষ্ঠিত।
হালাল এবং উন্নত মানের খাবারের নিশ্চয়তা মানেই পদ্মা। বিশ্বাসে হালাল, স্বাদে পদ্মা।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
দশদিক, আলোকিত বিশ্বের প্রতিশ্রুতি।
Japan প্রবাসীদের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজ শেষে Japan এর গামো কোশিগায়া অবস্থিত বাইতুল আমান মসজিদ কমপ্লেক্সে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন বাইতুল আমান মসজিদ কমপ্লেক্সের খতিব ও Japan এর বিশিষ্ট দায়ী হাফেজ সাবের আহমদ। তিনি বেগম জিয়ার সুস্থতা, দীর্ঘায়ু এবং বাংলাদেশের শান্তি ও সমৃদ্ধি কামনা করে মোনাজাত পরিচালনা করেন। বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি মুসল্লি দোয়া ও মোনাজাতে অংশ নেন।
Japan এ নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী দূতাবাসে মসজিদ প্রতিনিধিদের সাথে দূতাবাসে মতবিনিময় করেন। স্থানীয় আইনকানুন যথাযথভাবে মেনে চলা ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল হওয়ার বিষয়ে Japan এ বসবাসরত প্রবাসীদের মাঝে সচেতনতা বৃদ্ধির জন্য চলমান বিভিন্ন কর্মসূচির অংশ হিসাবে দূতাবাস এ সভার আয়োজন করে।
রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী তার বক্তব্যে Japan এ প্রবাসী বাংলাদেশিদের প্রতি স্থানীয় নিয়মকানুন মেনে চলার আহ্বান জানান। প্রবাসীদের মাঝে এ বিষয়ে সচেতনতা তৈরি করার জন্য এগিয়ে আসার জন্য উপস্থিত সম্মানিত ইমামদের প্রতিও তিনি আহ্বান জানান।
বাংলাদেশকে তুলে ধরার কাজটাই কিন্তু করছে কমিউনিটি লোকজন, আপনাদের মাধ্যমেও করা সম্ভব হচ্ছে। এই জন্য আমি আপনাদের কাছ থেকে এইটুকু আশ্বাস পেতে চাই বা আপনাদেরকে রিকোয়েস্ট করতে চাই, যখন আপনারা মুসলিমদেরকে উদ্দেশ্যে বয়ান দিবেন, কথা বলবেন, তখন এই জিনিসগুলো একটু তুলে ধরা। আপনারা বাংলাদেশ থেকে এসেছেন, বাংলাদেশে একটা পাসপোর্ট নিয়ে এমন কোনো কাজ করবেন না যে কাজের মাধ্যমে বাংলাদেশের মান মর্যাদা ক্ষুণ্ণ হয়।
Japan সরকার ইউএনডিপির ব্যালেট প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ নির্বাচন কমিশনকে ৬৯৫ মিলিয়ন জাপানি ইয়েন, প্রায় ৪.৮ মিলিয়ন মার্কিন ডলার মূল্যের নির্বাচনী সামগ্রী হস্তান্তর করেছে। বাংলাদেশ নির্বাচন কমিশন প্রাঙ্গণে অনুষ্ঠিত হস্তান্তর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Japan এর রাষ্ট্রদূত সাইদা শিনোইচি, প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin এবং ইউএনডিপির প্রতিনিধি স্টেফেন লিলার। এই সহায়তার আওতায় স্থায়ী কালি ও স্ট্যাম্প প্যাড সরবরাহ করা হয়েছে, যা স্বচ্ছ ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। টোকিওস্থ বাংলাদেশ দূতাবাস ইবারাকি প্রিফেকচারের বান্দু মসজিদ কমপ্লেক্সে মোবাইল কনসুলার কার্যক্রম পরিচালনা করেছে। বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী কার্যক্রমটি পরিদর্শন করেন এবং প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময় করেন। দূতাবাসের টিম এ সময়ে পাসপোর্ট নবায়ন, জন্ম নিবন্ধন, পাওয়ার অফ অ্যাটর্নি ও নথি সত্যায়ন সহ বিভিন্ন সেবা প্রদান করে। স্থানীয় কমিউনিটির সদস্যরা এ উদ্যোগকে স্বাগত জানান। Japan এর উৎসুকা মসজিদে প্রবাস জীবন এবং ইসলাম বিষয়ে সেমিনার এর আয়োজন করা হয়েছে। আকাবানে বিভিয়া হলে কোরআন এবং হাদিসের এ আলোচনা অনুষ্ঠিত হয়। পৃথক দুটি অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন ইসলামিক মিশন Japan এর সম্মানিত কেন্দ্রীয় সভাপতি হাফেজ মাওলানা সাবের আহমদ, ইসলামিক ট্রাস্ট Japan এর চেয়ারম্যান ও সেক্রেটারি আকিল সিদ্দিকী ও হারুন কুরেশি, টোকিও শাখা সভাপতি নিয়ামতুল্লাহ সরোয়াহ আলম জোহা। সাইতামা শাখার পৃথক দুটি উপশাখার আলোচনা সভায় বক্তব্য রাখেন ইসলামিক মিশন Japan এর general secretary engineer Abdullah Al Maruf, ICF Japan chairman Abdul Malek, Saitama সভাপতি আতিকুর রহমান, মীর আলী আহকাম লিখন, সেক্রেটারি হাসান মাসুদ, শাহিন আলী, আরিফুর রহমান প্রমুখ।
Japan এ বসবাসরত বৃহত্তর নোয়াখালী অঞ্চলের প্রবাসীদের মিলন মেলায় রূপ নেয় এবারের আয়োজন, যা সম্প্রতি সফলভাবে অনুষ্ঠিত করেছে বৃহত্তর নোয়াখালী সোসাইটি Japan. নোয়াহেল্লা ফোঁয়াক্কলে বীরের মতো চলে, এই স্লোগানকে সামনে রেখে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেন নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর ও ভোলা জেলার বিপুল সংখ্যক প্রবাসী। এই মিলন মেলা ছিল শুধু একটি সাংস্কৃতিক আয়োজনই নয়, বরং একটি আবেগঘন সমাবেশ, যেখানে প্রবাসে থেকেও নিজে জেলার সংস্কৃতি, ঐতিহ্য ও শিকড়কে নতুন করে ধারণ করেন অংশগ্রহণকারীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যবসায়ী, রাজনৈতিক ব্যক্তিত্ব, সমাজসেবী ও সংগঠনের নেতৃবৃন্দ। অতিথিদের ফুল দিয়ে বরণ করা হয় এবং সমাজে তাঁদের অবদানের জন্য সম্মাননা জ্ঞাপন করা হয়। বক্তারা তাদের বক্তব্যে নোয়াখালীর ইতিহাস, সংগ্রামী ঐতিহ্য এবং প্রবাসে বসবাসরত বাংলাদেশিদের পারস্পরিক সহযোগিতা ও উন্নয়নের প্রয়োজনীয়তার ওপর গুরুত্বারোপ করেন। অনুষ্ঠানের পুরো পরিবেশ ছিল আনন্দ, আবেগ ও সৌহার্দ্যে ভরপুর। নাচ, গান ও আবৃত্তির মাধ্যমে সাংস্কৃতিক পরিবেশনা সবাইকে মুগ্ধ করে। মিলন মেলাটি সকলের মাঝে ঐক্য ও ভ্রাতৃত্বের বন্ধনকে আরও সুদৃঢ় করেছে। আয়োজকেরা জানান, গ্রেটার নোয়াখালী সোসাইটি Japan ভবিষ্যতে প্রবাসীদের অধিকার, সামাজিক উন্নয়ন ও পারস্পরিক সহযোগিতাকে আরও শক্তিশালী করতে নিয়মিত এ ধরনের আয়োজন করবে। এই আয়োজন Japan এ নোয়াখালীবাসীর ঐক্য, শক্তি ও সংগঠিত শক্তির এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে।
Japan এর শিনজুকুতে নাকামা টোকিও ইয়ার এন্ড পার্টি ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। নাকামা টোকিও তাদের সব ভাই, বন্ধু এবং শুভাকাঙ্ক্ষীদের জন্য আয়োজন করেছে বছরের সমাপনী উদযাপন পার্টি। প্রায় শতাধিক Japan প্রবাসী এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। পার্টিটি অনুষ্ঠিত হয় শনিবার ৬ ডিসেম্বর ২০২৫। অনুষ্ঠানে উপস্থিতরা খাবার এবং নানান বিনোদনমূলক কার্যক্রমে অংশগ্রহণের সুযোগ পান। পার্টির আয়োজন করা হয় party space Kabukicho, Shinjuku city, টোকিওতে। সকল ভাই ও বন্ধু সবার সাথে যোগ দিয়ে বছরের শেষ সন্ধ্যাটি আনন্দময় এবং স্মরণীয় করে তোলে। এটি সবার একত্র হওয়ার, পুরনো সম্পর্ককে আরও দৃঢ় করার এবং নতুন বন্ধুত্বের সূচনা করার একটি সুবর্ণ সুযোগ করে দেয়। নাকামা টোকিও নিয়মিতভাবে সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে থাকে, যাতে প্রবাসী কমিউনিটির মধ্যে সম্প্রীতি ও বন্ধুত্বের বন্ধন আরও দৃঢ় হয়।
হালাল এবং উন্নত মানের খাবারের নিশ্চয়তা মানেই পদ্মা। বিশ্বাসে হালাল, স্বাদে পদ্মা। Padma company limited, Japan.
আজকের আয়োজন এ পর্যন্তই। দশদিক টিভি দেখুন। অনলাইনে সংবাদ পেতে ভিজিট করুন www.doshdik.com। যুক্ত থাকুন ফেসবুকে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী বুলেটিনে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।